হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে পুঁটি মাছ শুটকি ভুনা করব। এই দেখুন, আমি এখানে পুঁটি মাছ শুটকি নিচ্ছি, আর এখানে মরিচ, পেঁয়াজ, রসুন আর আদা বেটে নিছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি, আর কাঁচামরিচ ফালি করে নিছি, আর কিছু আলাম রসুন নিছি। এবার আমি এই শুটকি মাছের ভিতরে দিয়ে দেবো গরম পানি। আমাদের গরম পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন আমাদের মাছগুলো কত নরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন আমাদের পুঁটি মাছ শুটকি ধোয়া হয়ে গেছে। এই দেখুন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। আর আজকে আমি রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করব, যেহেতু শুটকি মাছ ভুনা করবো তাই কিন্তু তেল একটু আমাদের বেশি লাগবে। এবার দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কয়েকটা আলাম রসুন। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই দেখুন আমি কিছুক্ষণ ভেজে নিছি। এবার এর ভিতরে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেবো বাটা মশলায়। বাটা মশলা দেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়া, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ মশলা ভেজে নিব। এই দেখুন আমাদের মশলা ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর একটা কালার আসছে। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, আর আমি 5 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এই দেখুন আমাদের মশলা একদম লাল হয়েছে, আর শুটকি ভুনা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। এই দেখুন আমাদের মশলাটার কালার কত সুন্দর আসছে। এবার এর ভিতরে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই দেখুন আমি কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নিছি, আর মাছের উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর 10 মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন আমাদের শুটকি ভুনা কিন্তু প্রায় হয়ে গেছে, আর পানিও কতটা শুকিয়ে গেছে। এবার এর ভিতরে 3টা এলাচ গুঁড়ো করে আনছি, এবার এই 3টা এলাচ গুঁড়ো দিয়ে দিব। আর আমি আরও 3 মিনিটের মতো রান্না করে নিব।
ফিরে এলাম 3 মিনিট পরে। এই দেখুন আমাদের শুটকি ভুনা হয়ে গেছে। আর আমাদের শুটকি ভুনায় কিন্তু কোনো রকমের পানি নাই। এই দেখুন কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি এইগুলো একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখুন আমি শুটকি ভুনা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। আর এইভাবে যদি পুঁটি মাছ শুটকি ভুনা থাকে আর গরম ভাত থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এক প্লেট ভাত কিন্তু এক নিমিষেই খাওয়া শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।